কোনো জায়গায় না কোনো জায়গায় হয় বিএনপির ছাত্রদল অথবা জামাত ছাত্র শিবির হত্যা করছে। শুধুমাত্র জয় বাংলা লিখার কারণে নীলফামারীতে দুইজন ছাত্রলীগের নেতাকে তারা পিটিয়ে হত্যা করেছে। এই তো হচ্ছে বাংলাদেশ। তারা এই হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছে পরিকল্পিতভাবে আওয়ামী লীগ যাতে রাজপথে নামতে না পারে। হামলা মামলা শুধু নয়, তারা এই হত্যাকাণ্ডগুলো পরিকল্পিতভাবেই করেছে। আজকে বাংলাদেশের যে প্রেক্ষাপট,
আওয়ামী লীগের আওয়ামী লীগের একজন সাংগঠনিক সম্পাদক হিসাবে একটা প্রশ্ন,
সাংগঠনিক সংকট তো কিছুটা আছেই
শেখ হাসিনার শেখ হাসিনার দেশ ত্যাগের বিষয়টা, এই যে আপনারা এটা কি কোনোভাবে ভাবতে পেরেছেন আগে?
না, সেটা তো আমরা কেউ কল্পনাও করতে পারিনি। আমরা তো আসলে এমন একটা আত্মতুষ্টি অহংকারের জায়গায় আমাদেরকে নিয়ে গিয়েছিলাম। আমি মনে করি আমাদের ব্যর্থতার মধ্যে এই বিষয়টাও একটা অন্যতম কারণ। কারণ আজকে আমরা যদি নির্মোহভাবে আমাদের সেই সময়কার বিভিন্ন বিষয় বা ঘটনা প্রবাহকে মূল্যায়ন না করি, কারণ একটি কথা কিন্তু আছে, সেটা অনেকেই বলে থাকেন এবং বিশ্বাস করেন, আমরাও বিশ্বাস করি যে আওয়ামী লীগ যখন জিতে সেটা এক বিষয়, আর আওয়ামী লীগ যখন হেরে যায় পুরো বাঙালি বাংলাদেশ হেরে যায়। এবং এইবার সেটা কিন্তু খুব ভালোভাবেই প্রমাণ হয়েছে যে বাংলাদেশ আর বাঙালি আওয়ামী লীগ যতটা ধারণ করে অন্যদের পক্ষে কিন্তু সেই ধারণ করার ক্ষমতা তাদের নেই। এবং আওয়ামী লীগকে হেয় করার জন্য
সেদিন যদি শেখ হাসিনাকে সেদিন যদি শেখ হাসিনাকে নিয়ে যাওয়া না হতো গণভবন থেকে বের করে, তাহলে কি ঘটনা ঘটতে পারতো বাংলাদেশে?
নির্মমভাবে তারা হত্যা করতো। তাদের তো সেই পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনা নিয়েই এগিয়ে গিয়েছিল। কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানি, দেখুন পঁচাত্তরে বঙ্গবন্ধু কন্যা বেঁচে গিয়েছিলেন, তারপরে তার উপরে অনেকগুলো হামলা হয়েছে। আমি যদি একটা হামলার কথা শুধু বলি, যেটা দুই হাজার চার সালে তাদের উপর গুলিস্তানে পার্টি অফিসের সামনে যে গ্রেনেড হামলা হয়েছিল, সেখান থেকেও তো একমাত্র আল্লাহর রহমত ছাড়া তার বেঁচে যাওয়ার কোনো কথাই ছিল না। তিনি বেঁচে গিয়েছিলেন, আল্লাহ নিশ্চয়ই তাকে একটা উদ্দেশ্য নিয়ে বাঁচিয়ে রেখেছিলেন এদেশের মানুষের জন্য কাজ করার জন্য। এবং এই পাঁচই অগাস্ট বঙ্গবন্ধু কন্যা জয়নেত্রী sheikh hasina যদি দেশের বাইরে যেতে না পারতেন, আমরা হয়তো আজকে কোন অবস্থায় থাকতাম সেটা কল্পনাও করতে পারি না। এবং এবারও
আর আপনারা দেশে এত মিডিয়া তৈরি করলেন, এতগুলো টেলিভিশন চ্যানেল আপনারা চালু করলেন, এত ধরনের মিডিয়া, সে সমস্ত মিডিয়াতে আজকে প্রায় সব মিডিয়াই একটা লাইন বলছেন sheikh hasina পালিয়ে গিয়েছেন। এই ব্যাপারে বক্তব্যটা কি আপনাদের?
ফজলু ভাই, আপনি তো মিডিয়ায় অদ্যপান্ত জানেন, আপনি আমাদের মধ্যে মিডিয়া নিয়ন্ত্রণের কথা বলা হয়েছিল, স্বাধীনতা ছিল না, অনেক কথাই বলা হয়েছিল। আজকে কি হচ্ছে? আমাদের দেশে চর দখল ছিল, বিভিন্ন জায়গায় চাঁদাবাজির হাত বদল হতে দেখেছি, কিন্তু একটা সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে মিডিয়া হাউসগুলো এভাবে চর দখলের মতো দখল হবে, সেটা কি বাংলাদেশে অতীতে কোনোদিন ঘটেছিল বা ঘটবে, বা পৃথিবীর কোথাও কি এর নজির আছে? যারা এই চর দখলের পরে এই সমস্ত মিডিয়া হাউসের দায়িত্ব নিয়েছেন, তারা তো কোনোভাবে না কোনোভাবে গণমাধ্যম কর্মী। তো আপনি আমি আমরা তো বাঙালি, আমরা বাংলাদেশের মানুষ, আমাদের আমরা তো একে অন্যকে চিনি, আমাদের চারিত্রিক বৈশিষ্ট্যকে কি আমরা অতিক্রম করতে পারি?
তাহলে আপনি বলতে চাচ্ছেন মিডিয়াগুলো বেদখল হয়ে যাওয়ার কারণে মিডিয়ার এই আচরণ।
অবশ্যই। আপনি দেখেছেন সময় টিভির যারা, কারণ আজকে তো আর মিডিয়াটা ঠিক সাংবাদিকদের হাতে নেই, বিভিন্ন কর্পোরেট হাউসের অধীনে চলে গেছে। এটা শুধু বাংলাদেশ নয়, বিশ্বের অনেক জায়গায়, অনেক উন্নত দেশেও একই চিত্র। সেই জায়গায় সমন্বয়ক লোকজন নিয়ে গিয়ে বলেছেন কর্তৃপক্ষকে যে এই এই সাংবাদিককে বাদ দিতে হবে, তারা বাধ্য হয়ে বাদ দিয়েছেন, আর না হলে তাদের মিডিয়া হাউসটি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হবে। আপনি দেখেছেন একাত্তর টিভিতে কি হয়েছে, আপনারা দেখেছেন সেই বসুন্ধরার মালিকানাধীন মিডিয়া হাউসে কি ঘটনা ঘটেছে। তো এভাবে তো প্রতিনিয়তই ঘটছে।
আমি একটা অন্য প্রসঙ্গে আসি। গত পাঁচ মাসে গত পাঁচ মাসে আমরা যেটা দেখলাম না, এখন পর্যন্ত আওয়ামী লীগের স্পোক্সম্যান, আওয়ামী লীগের কথা বলবেন, নিয়মিত বলবেন, এখন পর্যন্ত স্পোক্সম্যান তৈরি হলো না। এটার কারণটা কি?
দেখুন, আমাদের প্রেসিডিয়াম সদস্য, জয়েন্ট সেক্রেটারি বিভিন্ন ভাবেই কিন্তু কথা বলে যাচ্ছেন এবং নেতৃত্ব তিনি শুরু থেকেই কথা বলছেন। একদম সরাসরি মিডিয়ার সঙ্গে কথা না বললেও তিনি তো বহির্বিশ্বের নেতাকর্মীদের উদ্দেশ্যে যে কথাগুলো বলে যাচ্ছেন সেগুলো তো আওয়ামী লীগের কথাই।
এখন আপনার নেত্রী কথা বলে যাচ্ছেন, আপনারা বিচ্ছিন্নভাবে বিভিন্নভাবে কথাবার্তা বলছেন, কিন্তু সারা দেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে এমন কোনো মেসেজ নাই যে আপনাদের মধ্যে কোনো বৈঠক হচ্ছে। জুমেও তো এখন বৈঠক করা যায়, যে যেখানে থাকুক না কেন এই বৈঠকগুলো হচ্ছে, এমন কোনো বার্তা কিন্তু এখন পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে নেই।
শফি ভাই, আমি এই জায়গায় একটু সংশোধন দিতে চাই। আমরা কিন্তু আহ উপজেলা, জেলা পর্যায়ে আমাদের বিভিন্ন ভার্চুয়ালি আমরা যোগাযোগ করছি, যোগাযোগ হচ্ছে, অনেকগুলো গ্রুপ সেখানে কাজ করে যাচ্ছে এবং আমাদের কেন্দ্রীয় আওয়ামী লীগের নেতাকর্মী যারা যে যেখানেই আছেন তারা কিন্তু একে অন্যের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত আছেন বা যেখানে সংখ্যায় বেশি যে জায়গায় যে শহরে রয়েছেন তারা কিন্তু নিয়মিতই বসছেন এবং বিভিন্ন বিষয় পর্যালোচনা করছেন, নীতি নির্ধারণী পর্যায়ে কথা বলছেন, আমাদের সভানেত্রীর সঙ্গে যোগাযোগ রাখছেন, তার নির্দেশাবলী আমরা ভার্চুয়ালি সেটা আমাদের নেতাকর্মীদের কাছে পৌঁছে দেওয়ার আমরা চেষ্টা করছি বা সেই ব্যবস্থাটা কিন্তু হচ্ছে। প্রথম দিকে সেটাও খুব ভালোভাবে কাজ করছিল না, কিন্তু এখন কিন্তু আমরা পুরোপুরি একটা নেটওয়ার্ক আমাদের মধ্যে তৈরি করেছি আমরা এবং সেই নেটওয়ার্কের মাধ্যমে আমরা একে অন্যের সঙ্গে যুক্ত রয়েছি।
জয় বাংলা নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ, এই বিষয়গুলা আপনাদের পক্ষে গেল না বিপক্ষে গেল আপনাদের?
দেখুন, বিরুদ্ধে তো প্রত্যেকটি বিষয়ে, ছাত্রলীগ কেন, আপনি জয় বাংলা স্লোগানকে যারা নিষিদ্ধ করে, এই যে ইউনূস সাহেব তিনি জাতীয় স্মৃতিসৌধে গেলেন জুতো পায়ে, এটা তো একটা সিম্বলিক বিষয়, কারণ তিনি জানেন না বা তার মধ্যে তিনি সেটা ধারণ করেন না, তিনি অন্তর থেকে সেটা বিশ্বাস করেন না, তিনি অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতায় বসার একটা সুযোগ পেয়েছেন। আপনি সিনিয়র সাংবাদিক নুরুল কবিরের সঙ্গে সাক্ষাৎকারটি দেখেছেন, তিনি মনে হচ্ছে একটা পুতুল খেলার মধ্যে দিয়ে আসছেন যে আমি জানি না, আমি দায়িত্ব নিয়েছি, যদি কাজে লাগে লেগে যাবে, এটা কি লাগলে বারে বাউন্ডারি, বিষয়টা কি এইরকম? হাতের কাছে যাকে পেয়েছি তাদেরকে নিয়েছি। হ্যাঁ, এই যে নূরজাহান বেগম আর শাহজাহান আর এই এদের হাতের কাছে তিনি যে সমস্ত লোকজনকে পেয়েছেন তার পছন্দের এবং আঞ্চলিকতা প্রীতি, মানে একটা মানুষের কতটা প্রতিহিংসা পরায়ণ, কোনো ভীষণ নেই। তিনি তো বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন জ্ঞানীগুণী মানুষের সঙ্গে মিশার সুযোগ হয়েছে। মানুষ তো দেখে থেকেই শিখে, মানুষ একটা বয়সে নিজেকে নিজের অবস্থান থেকে উত্তরণ ঘটায়। তার মধ্যে আমরা প্রতিহিংসার কারণে এই যে আজকে যে ঘটনাগুলো বাংলাদেশকে একটা তিনি জঙ্গি রাষ্ট্রে পরিণত করলেন শুধুমাত্র নিজের প্রতিহিংসা বাস্তবায়িত করার জন্য, এটাও তো ইতিহাসে লেখা থাকবে।
আপনাদের বিরুদ্ধে শত শত মামলা দায়ের করা হয়েছে, আপনাদের বেশিরভাগই হত্যা মামলা। এই মামলাগুলো সেই আদালতে বিচারের ব্যবস্থা করা হচ্ছে যে আদালতে আপনারা যুদ্ধাপরাধীদের বিচারের ব্যবস্থা করেছিলেন। যুদ্ধাপরাধীর উকিলকে চিফ প্রসিকিউটর নিয়োগ করেছেন, তারা একজন বিদেশি একজন পরামর্শক নিয়োগ করেছে মামলাগুলোর ব্যাপারে। এসব মামলা মোকাবেলার জন্য আপনারা কি উদ্যোগ নিচ্ছেন?
আমরা ইতিমধ্যে আমাদের আইনজীবীদের সঙ্গে কথা বলেছি, একটা টিম করা হয়েছে এবং এই জায়গায় ফজল ভাই দেখুন, যেখানে জামাতে ইসলামীর যুদ্ধ অপরাধীরা যাকে আইনজীবী হিসেবে যুগোস্লাভিয়া থেকে নিয়ে আসার চেষ্টা করেছিল তাকেই তিনি নিয়োগ দিয়েছেন। এই বিশ্বে আর কোনো মানুষ পেলেন না যিনি সেই যুদ্ধ অপরাধীদের মামলায় আইনজীবী ছিলেন, তাকেই সেখানে প্রসিকিউটর নিয়োগ করা হলো। বাংলাদেশে আর কোনো মানুষ নেই। এই ইউনূসের অবস্থাটা কি হবে আগামী এক মাস পরে বা এই উপদেষ্টাদের কি অবস্থা হবে সেটা নিয়ে আমি আসলে খুব শঙ্কিত।
আপনি এক মাসের একটা কথা বলেন, এক মাস পরে কি, এক মাস পরে কি করতে পারে?
আমরা যে যাই বলি, এই অবস্থা কি বাংলাদেশে চলবে? ত্রিশ লক্ষ শহীদের রক্ত কি এভাবেই সুরমা, পদ্মা, যমুনা নদীতে ভেসে যাবে? দুই লক্ষ মা বোনের আর্তনাদ এটা কি বাতাসে মিলিয়ে যাবে? এই বাংলাদেশ,
আপনি একটা কথা বললেন যে আপনারা আইনজীবীদের একটা টিম করেছেন, আইনজীবীদের টিম করেছেন, সেই টিমটা সম্পর্কে বলা যায়?
দেখুন, এখানে বলা যায় বলতে আমাদের সিনিয়র কিছু আইনজীবী আছে, তাদেরকে নিয়ে কাজ করা হচ্ছে। এবং আইসিটি মামলাটা এরা যে প্রথম দিকে তাড়াহুড়া করেছিল, সেই কারণ তারা তো একটা ক্যাঙ্গারু কোর্টের মতো করার চেষ্টা করেছিল বা স্বপ্ন দেখেছিল এই আসিফ নজরুল গং। হ্যাঁ, এই জ্ঞান পাপীগুলো আইন যে আইনের একটি নির্দিষ্ট ধরাবান্ধা ছকে এগিয়ে যেতে হয়, আইনানুগ প্রক্রিয়ায় যেতে হয়, সেটা আসলে সেই সময়টায় তারা বুঝতে পারেনি।
আপনারা যে আইনজীবীদের টিম করেছেন বললেন, সেই টিমটা কি কাজ শুরু করেছে না করবে এখন?
জি, তারা ইতিমধ্যে কাজ শুরু করেছে।
কোন দেশের আইনজীবী তারা?
এটা যুক্তরাজ্যের।
আর আপনারা দলটাকে দল পরিচালনার জন্য দেশের ভিতরে বা বাইরে কোনো কাঠামো করার চিন্তা করছেন এর মাঝে?
দেখুন, নেত্রীও রয়েছেন, দলের অন্যান্য কাঠামোর যারা রয়েছেন তারা কেউ কেউ হয়তো পরিস্থিতির কারণে আত্মগোপনে রয়েছেন, কিন্তু যোগাযোগ রয়েছে। যেহেতু আওয়ামী লীগ একটি গণতান্ত্রিক দল, আমরা আমাদের নির্দিষ্ট আমাদের সম্মেলন বা কাউন্সিলের মধ্য দিয়ে আমাদের নেতৃত্বের পরিবর্তন হয়। সেটা তো আপনারা দেখেছেন, আমরা সবসময় কিন্তু নেত্রী তিন বছরের মাথায় সেটা করে থাকে। তো এই মুহূর্তে আমাদের সংগঠনের যে কাঠামো রয়েছে সেই কাঠামো নিয়েই আমরা এগিয়ে যাব। পরিবর্তিত পরিস্থিতিতে হয়তো আমাদের সভানেত্রীর সিদ্ধান্ত অনুযায়ী যেটা হওয়ার সেটা হবে।
আপনার আপনার দলের সভানেত্রীর বক্তব্য আমরা পাচ্ছি, বিভিন্ন জানা যাচ্ছে, আপনাদের সাধারণ সম্পাদকের কোনো বক্তব্য পাওয়া যাচ্ছে না, ব্যাপারটা কি?
তিনি আসলে যে অবস্থানে রয়েছেন সেখান থেকে তার পক্ষে আসলে যোগাযোগ করাটা একটু হয়তো দুরূহ বা নিরাপত্তার বিষয় রয়েছে, সেই কারণে আমরা উনার বক্তব্য পাচ্ছি না বা যোগাযোগটা হচ্ছে।
এখন আপনারা যেসব যেসব জায়গায় আপনারা আছেন, মনে করেন আপনার সভানেত্রী শেখ হাসিনা ভারতে আছেন এবং বাংলাদেশে একটা প্রচারণা হচ্ছে, ভারতে বসে তিনি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, আপনাদের বক্তব্যটা কি এই ব্যাপারে?
দেখুন, এগুলো তো অনেক আগে থেকেই হয়েছে। আওয়ামী লীগের জন্মই হয়েছে এদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য। আওয়ামী লীগের নেতৃত্বে স্বাধিকার থেকে স্বাধীনতা হয়েছে, বঙ্গবন্ধু কন্যা জয়ন্তী শেখ হাসিনার নেতৃত্বে আমরা স্বৈরাচার হটিয়েছি, একাত্তরের পরাজিত শত্রুদেরকে আমরা ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছিলাম, তাদেরকে নিয়ন্ত্রণে নিয়েছিলাম, জঙ্গিবাদীদেরকে আমরা দমন করেছিলাম। তো এরাই এখন রাষ্ট্র ক্ষমতায় রয়েছে, তারা তো এই কথাগুলো বলবেই। তো আমি মনে করি এগুলো এদেশের মানুষ বা কেউ বিশ্বাস করে না, যারা বলে থাকে তারাও নিজেরা বিশ্বাস করে না, শুধু বলার জন্য এই কথাগুলো বলা।